আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি শীতকালীন সবজি দিয়ে তৈরি ভীষণই টেস্টি একটা টিফিনের রেসিপি। এই শীতকালে দেখবেন নানা ধরনের সবজি পাওয়া যায়, অথচ বাচ্চারা খেতে সবজি পছন্দ করে না। তাই এই রকম শীতকালীন নানা রকমের সবজি দিয়ে এই রেসিপিটা বানালে বাচ্চা থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে আর কালারফুলও হবে। তাই এখানে আমি শীতকালীন কিছু সবজি নিয়েছি, যেমন গাজর, বিনস, মটরশুঁটি, ধনেপাতা। এগুলোকে সব ছোট ছোট টুকরো করে কেটে নেব। মানে যতটা সম্ভব মিহি কুচানো যায় ঠিক ততটাই মিহি কুচিয়ে নেবেন। আর এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয়, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, এরকমই সব নানা ধরনের রেসিপি সবার আগে আপনার মোবাইলে পৌঁছানোর জন্য। আর আমার চ্যানেলে এরকম টিফিন বা বাচ্চাদের পছন্দের নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলে চেক করে নিতে পারেন। আর আমার এই রেসিপিটা বানিয়ে যদি বাড়িতে খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো। ফিরে আসছি সবকটা সবজি কেটে নেওয়ার পর।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
সবকটা সবজি এই যে দেখুন আমার ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে, গাজর আর বিনস। আর এই রেসিপিটা বানানোর জন্য আমার দুখানা ডিম লাগবে। আপনারা যে অনুপাতে বানাবেন ডিমটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। ওই কড়াইটা আমার ছোট পড়বে, আমার এখানে একটু বড় কড়াই লাগবে, তাই বড় কড়াই বসিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ অলিভ অয়েল দিলাম। আপনারা প্রয়োজনে রিফাইন তেল ব্যবহার করতে পারেন। এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ওই যে দুটো ডিম নিয়েছিলাম সেই ডিম দুটো নুন দিয়ে ফেটিয়ে নিয়ে এর মধ্যে ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম। এখানে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ডিমটাকে ভুজিয়া টাইপের বানিয়ে নেব। ডিমের ভুজিয়া আপনারা প্রত্যেকেই বানাতে জানেন, এটা কিছু ব্যাপার না। এই যে এটা ঘন ঘন খুন্তির সাহায্যে নাড়লেই এইভাবে দেখবেন ডিমগুলো ঝুরো ঝুরো হয়ে গেছে। আর এই রেসিপিটার মধ্যে এই ডিমের ভুজিয়াটা দিলে রেসিপিটা বেশি টেস্টি লাগে খেতে, তাই এখানে আমি ডিমের ব্যবহার করেছি। ডিমের ভুজিয়াটা রেডি হয়ে গেছে। এবার এটা আলাদা পাত্রে নামিয়ে নেব। আবারও ওই একই কড়াইয়ের মধ্যে অল্প অলিভ অয়েল দিয়ে এর মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা ভাজা হতে দিলাম। এবার পেঁয়াজটা হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা করে ভেজে নিলেই হবে।
পেঁয়াজটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে হালকা মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো আর ঝালের জন্য অল্প কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন লঙ্কাটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন, আর বাচ্চারা যদি ঝাল পছন্দ না করে সেক্ষেত্রে স্কিপ করে দিতে পারে। এবং একই সাথে দিয়ে দেব কুচানো বিনস, কুচানো গাজর এবং মটরশুঁটি। আর এই কারণেই এত মিহি করে কাটটা, কারণ এগুলো হালকা ভাজা হবে, এটা বেশি বড় বড় করে কাটলে সেদ্ধ হতে অনেকটা টাইম লেগে যাবে আর খেতেও অত ভালো লাগবে না যতটা এই ছোটো ছোটো কুচি করে কেটে নিয়ে রান্নাটা করলে। এবার এগুলো হালকা করে নেড়ে চেড়ে এর মধ্যে ভাজা হতে দেব। সবকটা সবজি যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হতে দেব। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো, যার কারণে সবজিগুলো ভাজা হবে এবং ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ঢাকা দেওয়ার কারণে। সবজিগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 পিঞ্চ হলুদের গুঁড়ো আর 1 পিঞ্চ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকাটা দিয়ে দিলাম। সবজিটা হালকা সেদ্ধ হতে হতে আমি এখানে ম্যাগি প্যাকেটের ভিতরে যে ম্যাগি মশলা থাকে সেটা বার করে সেই মশলাটা এই রান্নায় ব্যবহার করব। সবজিগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এই অবস্থাতে দিয়ে দিলাম ম্যাগি প্যাকেটের যে মশলাগুলো হয় সেই মশলাগুলো। আমি এখানে 2 প্যাকেট ম্যাগির দুটো মশলা ব্যবহার করছি। এবার মশলাটা এই সবজির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর সবজিটা সেদ্ধ হওয়ার পরই আপনারা এই ম্যাগি মশলাটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এবার ম্যাগি প্যাকেটের যে ম্যাগিগুলো হয়, আমি এখানে 2 প্যাকেট ম্যাগি ব্যবহার করেছি, সেই ম্যাগি দুটো এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে এবার ঢাকা দিয়ে ম্যাগিটা সেদ্ধ হতে দেব। এই যে দেখুন ম্যাগি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ম্যাগি সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে উপর থেকে দিয়ে দিলাম ডিমের ভুজিয়াগুলো। আর যে রসা রসা দেখছেন এটা ঠান্ডা হয়ে গেলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার ডিমের ভুজিয়াগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে নামানোর আগে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে এটা নামিয়ে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম ম্যাগি দিয়ে তৈরি ভীষণই টেস্টি একটা টিফিনের রেসিপি, শীতকালীন সবজি দিয়ে ম্যাগি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবার এটা নামিয়ে সার্ভ করে দেব। ধন্যবাদ।